চট্টগ্রামে অবিশ্বাস্য মূল্যে ব্যাটারি ও আইপিএস আকর্ষণীয় ছাড়ে সপ্তাহব্যাপী বুকিং চলছে। আপনি কি চট্টগ্রামের বাসিন্দা? আপনার কি ব্যাটারি বা আইপিএস প্রয়োজন? সুখবর, পাওয়ার সলিউশন ব্যাটারি হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে এক দুর্দান্ত অফার। সপ্তাহব্যাপী বুকিংয়ে সকল প্রকার ব্যাটারি ও আইপিএসে থাকছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের পণ্য ও সেবাসমূহ: সকল প্রকার নতুন ও পুরাতন ব্যাটারি বিক্রয়, আধুনিক প্রযুক্তির আইপিএস বিক্রয়, আন্তর্জাতিক মানের লুব্রিকেন্ট, বিভিন্ন অটোমোবাইল পার্টস। কেন পাওয়ার সলিউশন বেছে নেবেন? আস্থার প্রতীক। আমরা সকল প্রকার ব্যাটারি, আইপিএস, লুব্রিকেন্ট এবং অটোমোবাইল পার্টস সামগ্রীর পাইকারি ও খুচরা বিক্রেতা এবং সরবরাহকারী। সহজলভ্য ঠিকানা: ভিক্টোরিয়া স্কুল গেটের বিপরীতে, ডিটি রোড, নিউ মনসুরাবাদ, আকবরশাহ, চট্টগ্রাম। সাশ্রয়ী মূল্য। আমাদের সপ্তাহব্যাপী আয়োজনে অংশ নিয়ে বিশ পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়ের সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই আপনার প্রয়োজনীয় পণ্যটি বুকিং দিন। বিস্তারিত জানতে এবং বুকিং দিতে যোগাযোগ করুন।